নবজাতকের গায়ের রং একটু হলুদ হয়ে যাওয়া, এটা তো প্রায় সব পরিবারেই দেখা যায়, তাই না? কিন্তু এই সাধারণ একটা ব্যাপারের পেছনেও কিন্তু বেশ জটিল একটা বিজ্ঞান কাজ করে। চলুন, আজ আমরা এই পুরো ব্যাপারটা সহজ করে বুঝে নিই। তো আমরা কি কি নিয়ে কথা বলবো? প্রথমে জানব এই জন্ডিস জিনিসটা আসলে কি, তারপর দেখব কেন এটা হয়, এর ঝুঁকিগুলো কি, আর শেষে জানব কিভাবে খুব সাধারণ আলো দিয়েই এর চিকিৎসা করা সম্ভব। চলুন তাহলে একদম মূল প্রশ্নটা দিয়ে শুরু করা যাক, যে প্রশ্নটা প্রায় সব নতুন বাবা মায়ের মাথাতেই ঘোরে। ভাবতে পারেন, প্রায় আশি শতাংশ সুস্থ সবল নবজাতকেরই কম বেশি জন্ডিস হয়। মানে এটা এতটাই কমন একটা ব্যাপার। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন হল, ত্বকের এই যে হলুদ ভাব যেটা আমরা এত দেখি, এটা আসলে কি? ডাক্তারি ভাষায় একে বলে হাইপার বিলিরুবিনেমিয়া। বেশ কঠিন একটা শব্দ, তাই না? সহজ করে বললে এর মানে হল রক্তে বিলিরুবিন নামে একটা হলুদ রঙের পদার্থ বেড়ে গেছে, আর সেটাই চামড়ায় জমে গিয়ে এমন হলুদ রং তৈরি করে। ঠিক আছে, বিলিরুবিন বেড়ে যায় বুঝলাম, কিন্তু এই বিলিরুবিনটা আসে কোথা থেকে? আর কেনই বা এটা একটা ছোট্ট বাচ্চার শরীরে এভাবে জমে যায়? চলুন এর পেছনের বিজ্ঞানটা একটু দেখি। ব্যাপারটাকে এভাবে ভাবা যেতে পারে। ধরুন একটা একদম নতুন ফ্যাক্টরি, সেটা হলো শিশুর লিভার। জন্মের পরেই সেই ফ্যাক্টরিতে প্রসেস করার জন্য হঠাৎ করে বিশাল পরিমাণে পুরনো জিনিস, মানে পুরনো লোহিত রক্তকণিকা এসে জমা হয়। নতুন ফ্যাক্টরি তো, তাই এই বিশাল চাপটা সামলাতে গিয়ে একটু হিমশিম খায়, একটা জট লেগে যায়। ব্যাপারটা ঠিক এমনই। এই পুরো প্রক্রিয়াটা আসলে কয়েকটা ধাপে হয়। দেখুন, প্রথমে পুরনো লোহিত রক্তকণিকা ভাঙে, সেখান থেকে বিলিরুবিন তৈরি হয়। এরপর লিভারের কাজ হল এই বিলিরুবিনকে এমন একটা অবস্থায় নিয়ে আসা যাতে সেটা শরীর থেকে বেরিয়ে যেতে পারে। কিন্তু সমস্যাটা হয় ঠিক এই তিন নম্বর ধাপেই। নবজাতকের লিভারটা তখনও পুরোপুরি তৈরি না হওয়ায় এই কাজটা ঠিকমতো করতে পারে না। আর এই কারণেই ডাক্তাররা দুই ধরনের জন্ডিসের কথা বলেন। একটা হলো ফিজিওলজিক জন্ডিস, যেটা খুবই সাধারণ এবং কয়েকদিনের মধ্যে ঠিক হয়ে যায়। এটা সাধারণত জন্মের দু তিন দিন পর দেখা যায়। আর অন্যটা হলো প্যাথোলজিক জন্ডিস, যেটা একটা বিপদ সংকেত। এটা জন্মের প্রথম চব্বিশ ঘন্টার মধ্যেই দেখা দেয় আর বিলিরুবিনের মাত্রা খুব দ্রুত বাড়তে থাকে। তার মানে এর পেছনে অন্য কোনো সমস্যা থাকতে পারে। যেহেতু একটা স্বাভাবিক আর একটা ঝুঁকিপূর্ণ, তাই ডাক্তারদের সবসময় খেয়াল রাখতে হয় বিলিরুবিনের মাত্রাটা নিরাপদ সীমার মধ্যে আছে কিনা। কিন্তু তারা এটা কিভাবে মাপেন বা বোঝেন? এর জন্য তারা এই ধরনের একটা চার্ট ব্যবহার করেন, যেটাকে বলে বিলিরুবিন নোমোগ্রাম। এখানে বাচ্চার বয়স ঘন্টার হিসেবে আর তার বিলিরুবিনের মাত্রা মিলিয়ে দেখা হয়। এই চার্টটা দেখেই বোঝা যায় বাচ্চাটা ঝুঁকির কোন জোনে আছে, কম, মাঝারি নাকি উচ্চ ঝুঁকিতে।
কিন্তু এত নিখুঁতভাবে এই সংখ্যাগুলো ট্র্যাক করার দরকারটা কি? মানে বিলিরুবিন একটু বেড়ে গেলেই বা কি এমন বিপদ হতে পারে?
কারণটা এখানেই। এর পরিণতি যদিও মারাত্মক হতে পারে, কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এটা প্রায় পুরোপুরি প্রতিরোধ করা সম্ভব, আর তার জন্যেই এত সতর্কতা।
সবচেয়ে বড় ভয়টা হল কার্নিক্টেরাস নামের একটা রোগ নিয়ে। এটা মস্তিষ্কের একটা বিরল কিন্তু মারাত্মক ক্ষতি। যখন বিলিরুবিনের মাত্রা সাংঘাতিকভাবে বেড়ে যায় আর সেটা মস্তিষ্কে গিয়ে জমে, তখন এই ক্ষতিটা হতে পারে। আর এই ভয়ঙ্কর পরিণতিটা ঠেকানোই কিন্তু মূল লক্ষ্য।
তবে আশার কথা হল, বিলিরুবিনের মাত্রা যদি বিপজ্জনক জায়গায় পৌঁছেও যায়, তার জন্য কিন্তু খুবই কার্যকর আর সহজ চিকিৎসা আছে।
আর সেই চিকিৎসাটা কোনো জটিল ওষুধ নয়, বরং খুবই সাধারণ একটা জিনিস, আলো। হ্যাঁ, ঠিকই শুনছেন, বিশেষ এক ধরনের আলো যেটাকে বিলি লাইটসও বলা হয়। এটা কাজ করে দারুণ এক উপায়ে। একটা বিশেষ নীল সবুজ আলো শিশুর ত্বকের উপর ফেলা হয়। এই আলোর শক্তিটা তখন ত্বকের নিচে জমে থাকা বিলিরুবিনকে ভেঙে এমন একটা রূপে বদলে দেয় যা পানিতে মিশে যেতে পারে। আর এর ফলে কি হয়, লিভারের আর কোনো সাহায্যের দরকারই হয় না। ওই পরিবর্তিত বিলিরুবিনটা তখন সহজেই শরীর থেকে বেরিয়ে যায়। মানে এটা লিভারকে একটা বাইপাস রুট তৈরি করে দেয়। অবশ্যই কিছু কিছু বিরল ক্ষেত্রে যখন বিলিরুবিনের মাত্রা খুবই বেশি হয়ে যায় আর ফটোথেরাপিতেও কাজ হয় না, তখন আরও অ্যাডভান্স ট্রিটমেন্টের দরকার হয়, যেমন ইন্টেন্সিভ ফটোথেরাপি বা এক্সচেঞ্জ ট্রান্সফিউশন। তবে এগুলো সত্যি খুব কম ক্ষেত্রেই লাগে।
তো পুরো ব্যাপারটা কি দাঁড়ালো? একটা সাধারণ হলুদ রং, কিন্তু তার পেছনে কত জটিল এক কাহিনী। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার হলো, আলোর মতো একটা সাধারণ জিনিস ব্যবহার করেই একটা শিশুকে মারাত্মক বিপদ থেকে বাঁচানো সম্ভব। এটাই তো বিজ্ঞানের আসল সৌন্দর্য, তাই না? একটা সাধারণ পর্যবেক্ষণ থেকে কিভাবে একটা জীবন রক্ষাকারী সমাধান বেরিয়ে আসতে পারে।